মুনাফিকের আচরণ হচ্ছে গরম বকরির মতন। গরম বকরি একবার এদিকে ছুটে, একবার এদিকে ছুটে, কিসের বিনিময়ে? পাঁঠার খোঁজে ছুটে, পাঁঠার খোঁজে। আল্লাহ রসুল মুসলিমে হাদিস বর্ণনা করছেন যে মুনাফিকের আচরণ হচ্ছে গরম বকরির মতো। গরম বকরি যেরকম পাঁঠার খোঁজে একবার এদিকে ছুটে, একবার এদিকে ছুটে, তো মুনাফিকের দৃষ্টান্ত হচ্ছে সেই রকম। গরম বকরি যেরকম চাইছে পাঁঠাকে, এই মুনাফিক একবার এদিকে ছুটে, একবার ওদিকে ছুটে। আল্লাহ রসুল 1450 বছর আগে হাদিস বর্ণনা করেছে মুসলিম শরীফের মধ্যে যে মুনাফিকের আচরণ হচ্ছে ছাগলের মতো, গরম বকরির মতো, যার পাঁঠার খোঁজে একবার এদিকে ঝুঁকে, একবার এদিকে খুঁজে। আমাদের সমাজে অনেক এরকম মানুষ মুনাফিক রয়েছে যারা একবার এদিকে ঝুঁকে, একবার এদিকে ঝুঁকে। সাবধান, সতর্কতা অবলম্বন করবেন। একটা বাক্য যখন আপনি আপনার মুখ দিয়ে বের করে দিবেন, বাক্য যাতে না লড়ে, যা বলেছি তা থাকবে, আমি বাপের বেটা।